সমুদ্রগড় স্টেশনে বসে ফোন দেখার সময় কর্তব্যরত জিআরপির সিভিক ভলেন্টিয়ারদের সাথে বচসায় জড়িয়ে পড়েন এক যুবক। যুবকের ফোন কেড়ে নেয় জিআরপির সিভিক ভলেন্টিয়াররা। ঘটনায় বাদ যায় যুবকের আঙুলের উপরের অংশ, এমনটাই জানা যাচ্ছে। ঘটনায় ব্যাপক উত্তেজনা সমুদ্রগড় স্টেশনে। প্ল্যাটফর্ম জুড়ে উত্তেজনা নিয়ন্ত্রণ করতে কালনার জিআরপির বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ঘটনাস্থলে উপস্থিত নাদনঘাট থানার পুলিশ কর্মীরা নাদনঘাট থানার আইসির গাড়িতে করে তার তৎপরতাতেই আহত যুবককে উদ্ধার করে ভর্তি করা হয় কালনা মহকুমা হাসপাতালে। আহত যুবকের দাবি, বসে ফোনে ভিডিও দেখছিলেন তিনি। হঠাৎ করে দুজন পুলিশ কর্মী এসে ফোনটি হাত থেকে কেড়ে নেয়, টানতে টানতে নিয়ে যায় একটি জায়গায়। একটি ক্লক্সিবল গেটে হাত দিয়েছিলেন তিনি, তখনই ভারী একটি কিছু দিয়ে আঘাত করা হয় তার হাতের আঙুলে। আঙুলের উপরের অংশটি কেটে পড়ে যায়। ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য, এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে এই ঘটনা ঘিরে। যদিও পুলিশের তরফ থেকে এখনো কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে ঘটনা কি ঘটেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
ভাই জাস্ট স্টেশনে বসেছিল, সিভিকে সিভিক পুলিশ এসে সেটাকে জাস্ট টিকিট জিজ্ঞেস করে যে আমার ভাই বলেছে আমি কোনো জায়গায় যাবো না, জাস্ট একটু বসেছি।
হুম।
সেই কারণে ঘরে নিয়ে গিয়ে এটাকে মারধর করে একটা আঙুল কেটে দেয় এবং একটা আঙুল ছিঁড়ে ছিঁড়েও গেছে অনেকটা, আর ইচ্ছে করে মেয়ে অনেকটা মেরেছে। তারপরে আমার পাশে পড়ছে পাবলিক এসে ঠেকে দিয়ে গেছে, অনেকটা মেরেছে আমার ভাইকে। এমন মেরেছে যে মাথাও অনেকটা ফুলে গেছে, হাত মুখ ফুলে গেছে, আর একটা আঙুল কেটে পুরো বাদ গেছে। আর আর মাত্র শুধু পুলিশ এসে নিয়ে গেল।
আচ্ছা, সিভিকটা কোথাকার জানো?
না, সেটা জানি না কোথায় গেল।
থানা না রেলের জানো কিছু?
রেলের যত সম্ভব হতে পারে, থানা পুলিশ হবে না।
আচ্ছা, দিয়ে কী চাইছো এখন তোমরা?
এখন আমরা চাইছি যে ক্ষতিপূরণ দিতে, অথবা একটা আঙুল গেছে, একটা আঙুলের বদলে দুটো আঙুল দিতে।
আচ্ছা, কোথায় নিয়ে গেল তোমার বাইকে?
হসপিটালে নিয়ে গেছে।
কালনায়?
হুম, না না, চাঁদপুর নিয়ে গেছে।
ক- কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এই তো ঘন্টাখানেক আগে, মানে নয়টার দিকে।
কী নাম, কী নাম আপনার?
আমার নাম আরিফ শেখ।
বসেছিল, সিভিল পুলিশ এসে জিজ্ঞেস করেছে তুই কী করছিস?
হ্যাঁ,
ও বলছে আমি মোবাইলে গেম খেলছি।
ও কি রেলের সিভিক?
এলেন দে ও এরম বলেছে, ওকে কে করেছে ঘরে নিয়ে গেছে।
আচ্ছা।
ঘরে নিয়ে গিয়ে ও মনে হয় যে কোনো অস্ত্র ওর ঘরেতে আছে।
হুম।
ছেলেটার একটা আঙুল বাদ গেছে, মাথা ফুলেছে, সব শরীরের আঘাত হয়ে গেছে।
মানে কে মেরেছে সিভিক আপনার?
সিভিল পুলিশে মেরেছে।
আচ্ছা, কী জন্য মেরেছে কেন?
কী জন্য মেরেছে? ওই মোবাইল ঘোরাচ্ছিল, কিসে নিয়ে স্টেশনে থাকবি, এর জন্য হয়েছে এটা।
হুম। কটা নাগাদ হয়েছে ঘটনা?
নটার সময়, সকাল নটা।
তো এখন কোথায় নিয়ে গেছে ওকে?
ওকে এখন চাঁদপুর নিয়ে গেছে।
যে কী চাইছেন এখন আপনি?
মারার মদলে মার চাই।
আচ্ছা। আর আহ, এখানে কি না আরপিএফ আছে এখনও প্রচুর? আর থানা, থানাও এসছে?
হ্যাঁ, অনেক পুলিশ আছে। আমাদের থানা নাদনঘাট থানা এসছে।
কী নাম আপনার?
আমার নাম উজির শেখ, সমুদ্রগড় রেল স্টেশন।
এটা কোন স্টেশন? কে নিয়ে গেল ওনাকে?
ওনাকে নিয়ে গেছে, পুলিশেই নিয়ে গেছে।
আচ্ছা,
এবার মেজবাবু নিয়ে গেছে কি বড়বাবু নিয়ে গেছে বলতে পারছি না।
এখানে যে একজন সিভিক ভলেন্টিয়ার একটা সাধারণ যুবকের যেভাবে মেরেছে, আঙুল লাঠি মেরে, লাঠির গায়ে ছুরি ছিল জিআরপির, সে হচ্ছে মেরেছে, আঙুল ভাগ করে কেটে ফেলে দিয়েছে। একটা একটা হচ্ছে কোনো অধিকার নেই এইভাবে হচ্ছে একজন নিরীহ মানুষকে মারার, সিভিকের তো মারার অধিকারই নেই। কোন অধিকার হচ্ছে একটা সাধারণ মানুষকে এইভাবে মারলো? তার হচ্ছে সমস্ত তদন্ত করে উপযুক্ত শাস্তি দিতে হবে জিআরপির কাছে। এত বড় অন্যায় কখনো হচ্ছে আমরা মেনে নেবো না। এর জন্য হচ্ছে আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, একদম আমার ব্লকের পক্ষ থেকে আমরা আন্দোলনে নামবো। সব ধামা চাপা দেওয়া চলবে না। আমি ফিরে আসছি, ধামা চাপা দেওয়া চলবে না।
আপনার নাম? আপনার নাম?
আব্দুল খান, পূর্ব এক নম্বর ব্লক কমিটির সম্পাদক।